আজ মঙ্গলবার 23শে আষাঢ় 2025 সালের 8ই জুলাই সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন আজ। দেখুন, বর্তমানে কিন্তু অঙ্গারক যোগ চলছে। রাহু মঙ্গলকে দেখছে, মঙ্গল রাহুকে দেখছে এবং মঙ্গল কেতুর সংযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। একই সাথে এই বছরটিও তো আবার মঙ্গলের বছর, আর মঙ্গল মানেই মঙ্গলদায়ক, অর্থাৎ হনুমানজির বছর। তাহলে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা যত করবেন তত বেটার থাকবেন আপনারা। আমি বারবার আপনাদেরকে বলছি, প্রত্যেককেই কিন্তু এ সময় আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত, এই তিনটি ক্ষেত্র থেকে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা সচেতনতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। আর চেষ্টা করুন আজ আপনার শরীরের যত ওজন তার সাথে 10 গুণ করে তত গ্রাম মুসুরের ডাল যে কোনো হতদরিদ্র গরিব বা ভিখারিদেরকে দান করে দেওয়ার। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্রে এবং কর্মজাগতিক ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি সিংহ অর্থাৎ মুন সাইন leo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের সিংহ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। শরীরচর্চা দিয়ে দিনটা শুরু করুন। আজ এমন কিছু করুন যা আপনি রেগুলার করলে নিজেকে বেটার ফিল করে থাকেন, আর সেটিকে প্রতিদিনের অঙ্গ বানিয়ে ফেলুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ যে অর্থ সঞ্চয় আপনারা করছেন এগুলি ইন ফিউচার বড় ধরনের সমস্যা থেকে রিলিফ পেতে আপনাদেরকে সাহায্য করবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। আজ লোকজন বা মানুষজন বা তাদের মনোভাব নিয়ে হঠাৎ করে কোনো সিদ্ধান্তে যেন পৌঁছাবেন না, এমনটিও তো হতে পারে। তারা হয়তো মেন্টালি একটু টেনশনে ছিল, একটু সহানুভূতি একটু বিচারের আশা কি করা যায় না?
আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি। পরিবারের প্রতি দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে পালন করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।